আলম ভাই, বিভিন্ন গণমাধ্যমে দেখতে পেলাম যে আপনাকে নিয়ে রিয়ামনির মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আসলে আপনি বলছেন যে সংবাদ সম্মেলন করব 8টায়। এখন বিষয়টা হলো যে আপনি এটা নিয়ে দেশবাসীকে বা কি বলার আছে আপনার? হ্যাঁ,
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা খুব ভালো আছেন। হঠাৎ করে আপনারা দেখতেছেন যে আপনাদের বলেছিলাম যে আমি কাজে আবার মন দিয়েছি, কাজে আমি কাজকর্ম নিয়ে ব্যস্ত আছি এখন। এর মধ্যে আপনারা দেখতেছেন আজকে আমি হঠাৎ করে, আমি জানিও না, আজকে আমি প্রায় আমি ঢুকিনি, সকাল থেকে শুটিং নিয়ে আমি খুব ব্যস্ত ছিলাম। আমার সাংবাদিকরা ফোন দিচ্ছে, ভাই আপনার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে, আপনি জানেন কিনা? আমি তো অত গুরুত্ব দিলাম, তো এমনি বলবো আমি এটা এত বুঝি না। বলছে, না নিউজ আছে, আপনি দেখেন। তো নিউজে দেখলাম এই ঘটনা। তারপরে আমি বিষয়টা খবর নিলাম যে আমার বিরুদ্ধে কি কারণে এত অভিযোগ। তারপরে দেখি কে করেছে, দেখলাম রিয়া মনি আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আজকে। গ্রেপ্তারি পরোয়ানা কোন জায়গা সেটাও আপনারা ভালো করে বুঝলেন। কিছুদিন আগে রিয়া মনির বাসায় ম্যাক্সবিকে কর দেওয়া দিয়েছিলাম, উনি আসা আপনারা সবাই মনে আপনার সাংবাদিক অনেকে ছিলেন আছে। সেখানে তাকে এলাকার লোক গণধোলাই দেয়, আপনি দেখছেন গণধোলাই দিয়ে মাথা মোটা ফাটে দেয়। তারপরে রিয়া মনি তো ওখানে চিৎকার করে আসে, মনে করেন তাকে বাঁচালো, দেখছেন। সেই মামলায় মনে করেন আসামি করেছে আমাকে। আপনারা সবাই জানেন, একটা ভালো করে কথাগুলো আপনারা শুনবেন। যখন এলাকায় গণধোলাই দেয় সেই টাইমে হিরো আলমকে আপনারা কেউ পাইছিলেন কিনা ওখানে দেখবেন। আমি হিরো আলমকে তো ওই জায়গায় ছিলাম না, আমি ছিলাম থানায়। এখান থেকে এলাকার লোক গণধোলাই দিয়েছে, তারে সেই মামলার কি করলো, আসামি করলো, আমাকে করা হলো। আচ্ছা ভালো কথা। আসামি করার পরে সেই মামলার কিছুদিন পরে আমি আর রিয়ামণি কি করলাম, এই মামলাটা আপোষ করলাম। এই দেখেন আমার কাছে আপোষ নামা আছে, আমরা কোর্টে যাই দেখেন, এই যে রিয়ামণি ছবি দেখেন, এই যে রিয়ামণি, আমরা উকিলের কাছে আপোষনামা করেছি। এই মামলাটা রিয়ামণি নামে আমি যে মামলা করতে উদ্যোগ করলাম, রিয়ামণি আমার নামে যে মামলা করতে উদ্যোগ করলাম, দিয়ে আমরা কিন্তু মিলে গেলাম। এই দেখেন মামলা দেখেন, স্ট্যাম্প দেখেন, আপনার কাগজের সাংবাদিক নিয়ে যান, এখানে আপোষনামা লেখা আছে, এই কাগজটা আপনি দেখছেন। প্রশ্ন হলো যে যখন আমাকে আদালতে কেন ডাকা হলো না? আপনারা জানেন ম্যাক্স রিয়া যখন মনে করেন থানায় তাকে মনে করেন ডাকে যায়, কোর্টে তখন হার দেওয়া হয়।